কলাতলী দক্ষিণ আদর্শ গ্রাম সমাজ ও মসজিদ পরিচালনা কমিটির উদ্যোগে গুণীজন সংবর্ধনা ও আলোচনা সভা অনুষ্ঠিত হয়েছে কক্সবাজারে। বিস্তারিত থাকছে আরাফাত শিকদারের প্রতিবেদনে। গত বৃহস্পতিবার সন্ধ্যায় দক্ষিণ আদর্শ গ্রাম মসজিদ মাঠে আয়োজিত এ অনুষ্ঠানে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন মোহাম্মদ আজিজুল হক সোহেল, আহ্বায়ক কক্সবাজার পৌর শহর শাখা বাংলাদেশ জাতীয়তাবাদী যুবদল। বিশেষ অতিথি হিসেবে বক্তারা সমাজ উন্নয়নে দক্ষিণ আদর্শ গ্রাম সমাজ পরিচালনা কমিটির কাজ অব্যাহত রাখার প্রতিশ্রুতি দেন। বক্তারা বলেন, এলাকার উন্নয়নের জন্য কক্সবাজার তিন আসনের সাবেক সফল সংসদ সদস্য লুৎফর রহমান কাজল ভাইয়ের হাতকে শক্তিশালী করে কাজ করবেন। বক্তারা আরও বলেন, আগামী নির্বাচনের পূর্বে সমাজের উন্নয়ন এবং যুব সমাজকে এগিয়ে নিয়ে একটি সুন্দর মডেল সমাজ উপহার দিতে তারা কাজ করবেন।
আজকে আমরা দক্ষিণ আদর্শ অঞ্চলে একটা মডেল আদর্শ গ্রাম হিসেবে আমরা রূপান্তরিত করছি।
আল্লাহ। তো আমি আজকে মিটিংয়ে যারা আমাদের শ্রদ্ধাভাজন বড় ভাইরা আছেন,
এলাকার উন্নয়নের জন্য যা যা করতে হয় আপনাকে করতে হবে, কেননা
আপনাদেরকে নিয়ে আমি ইউনু মহোদয় এবং সচিবের কাছে গিয়ে অত্র এলাকার যে সমস্যাগুলো।
চ্যানেল এ ওয়ান, হৃদয়ের স্পন্দন।